কালকে না পরশু এই ছেলেটা রাহিদ ইসলাম বললো এখন আমি এদেরকে মানুষ বলে আপনি এদেরকে তো বকেন কেন না আমি তো এদেরকে আদর করি এদের বাপের চেয়ে আমি পনেরো বছর বয়সে বড় এদের বাপের বয়স ষাট বছর আমার বয়স আটাত্তর আমি আঠারো বছরের বড় ওদের বাপ মুক্তিযুদ্ধে যায় নাই মুক্তিযুদ্ধের সময় ওদের মাকে বিয়া করে নাই ওদের জন্ম তো পড়ে ওই ছেলেটার বয়স ছাব্বিশ বছর ছাব্বিশ বছর না আমি তো ছয়ত্রিশ চল্লিশ বছর আগে আমি এদেশে এমপিএসি চল্লিশ বছর আগে আমি ফজলুর রহমান এমপি হয়েছি চুয়ান্ন বছর আগে আমি মুক্তিযুদ্ধ কমান্ডার ছিলাম বারোশো মুক্তিযোদ্ধা আমি কমান্ডার ছিলাম এই ছেলেটা কথা যদি মুক্তিযুদ্ধের কথা যদি এই ছেলেটার মুখ থেকে আমার শুনতে হয় যে ছেলেটা পাঁচশো বা ছয়শো বা সাতশো ছেলের নেতৃত্ব দিয়ে তাদেরকে হত্যা করায় বলি আর শহীদ করায় বলি পাঁচই আগস্টে আর শত শত ছেলেকে আহত করায় বলি পাঁচই আগস্টে জাতীয় দিবস পালন করার আইকে যে ছেলেগুলা জায়গা বাজারে আনন্দ ফুর্তি করার জন্য এদের কথা আমার শুনতে হবে এবং মানতে হবে এদেরকে একটা গালি আমি দিব না এইসব পেলেরা একশো টাকার ক্ষমতা ছিল না এরা একশো কোটি টাকার মালিক হলো কিভাবে এদের কাছ থেকে আমার মুক্তিযুদ্ধের শিক্ষা নিতে হবে যে একাত্তরের কথা বেশি কয়েন না আমরা সাতচল্লিশও কমো একাত্তর কমো কিন্তু আসল হলো চব্বিশ এরা হলো বেজন্মা। আমি এদেরকে বলি তোরা বাংলাদেশ থেকে যা